আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি অভিভাবক ও শিক্ষকদের অভিনন্দন জানিয়ে তিনি বলেছেন, যারা ফেল করছে তাদের বকাঝকা করা যাবে না। জীবনে এমন সময় একবার আসতেই পারে, তাদের সমস্যা খুঁজে বের করে পড়াশোনা মনোযোগী করতে হবে, পড়ার পরিবেশ তৈরি করে দিতে হবে। তোমাদের এই ভিডিওতে আজকে থাকছে পুনর্নিরীক্ষণের পরীক্ষায় যে ফেল করছো এক সাবজেক্ট দুই সাবজেক্ট অথবা খারাপ হয়েছে, তোমাদের কিভাবে তোমরা পুনর্নিরীক্ষণ করবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, এবং কত টাকা লাগবে। এই যে বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম, বোর্ড চ্যালেঞ্জ শুরু কখন থেকে, কয়টি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগে, টেলিটক সিম না সাধারণ সিম দিয়ে করা যাবে, বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কি না, অবশ্যই পরিবর্তন হয় অনেক ক্ষেত্রে। ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন নিয়মাবলী। এসএসসি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন 13/5/2024 তারিখ হতে 5 তারিখ থেকে শুরু হবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, রেগুলার সাইন, শিক্ষকদের ভুল লিখিত খাতায় এবং এমসিকিউর জন্য ফেল আসে। এই যে দেখছো, এই পরীক্ষায় একটা সাবজেক্টে ফেল আসছে। তোমাদের মাথায় রাখতে হবে কোন কী কারণে তোমাদের পরীক্ষায় ফেল আসছে, এমসিকিউ না লিখে তার জন্য, এটা তোমাদের স্মরণ করতে হবে। হ্যালো, এবং তোমরা যেভাবে আবেদন করবে, ঢাকা বোর্ড, রাজশাহী, দিনাজপুর, প্রত্যেকটা বোর্ডে তিনটা করে, প্রথম তিনটা অক্ষর ইংলিশের বড় হাতে লিখবে, লিখেই তোমরা তোমাদের মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দোকানে আবেদন করতে পারবে। যেমন ফলাফল নিরীক্ষণ বলতে খাতা চ্যালেঞ্জ ও বোর্ড চ্যালেঞ্জকে বোঝায়। ধরুন কোনো বিষয়ে আপনার রেজাল্ট খারাপ হচ্ছে, তাহলে আপনি সেই বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণ করতে পারবেন এবং মোবাইল ফোনেও আপনার জানতে পারবেন। সুনির্দিষ্ট ফি নির্ধারিত করা হয়েছে প্রতিটি বিষয়ের জন্য। সুনির্দিষ্ট ফি আবেদনকারী অবশ্যই আদায় করতে হবে। এসএসসি প্রতিটি ছাত্রের জন্য 125 টাকা করে এবং 2 টাকা 37 পয়সা SMS charge দিয়ে তোমরা পরীক্ষার জন্য আবেদনটা করতে পারবে পুনর্নিরীক্ষণ ফলাফলের জন্য। আশা করি তোমাদের ভিডিওটি সম্পূর্ণ।